যাদের স্বপ্ন ঢাকা শহরে একটা ফ্ল্যাটের মালিক হওয়ার, শেয়ার ভিত্তিক একটা প্রজেক্টে এয়ারপোর্টের মাত্র পাঁচ মিনিটের দূরত্বে, আপনারা জানেন যে কাওলা বাজার সংলগ্ন নয়াবাড়িতে খুব চমৎকার একটা লোকেশনে আপনি যে কোনো দিকে যে কোনো সময় মুভ করতে পারবেন। যারা প্রবাসে আছেন, এয়ারপোর্টের আশেপাশে বসবাস করতে চান, আপনি এয়ারপোর্টে যাবেন, এখান থেকে আপনি যদি চান দৌড়ে চলে যেতে পারেন। এত সুন্দর একটা লোকেশন। দেখেন এখানে কিন্তু একটা সাইনবোর্ডও দেওয়া হয়েছে। টোটাল ছয় পয়েন্ট ছয় ছয় কাঠা, অর্থাৎ প্রায় সাত কাঠার মতো একটা জমি। এই জমিতে একটা বিল্ডিং নির্মাণ করা হবে। খুব কম টাকায়, খুব কম খরচে নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যৌথ মালিকানা, অর্থাৎ আপনারা সবাই মিলে এখানে মালিক হবেন। অনেকগুলো অ্যাপার্টমেন্ট হবে, যেই অ্যাপার্টমেন্টের মধ্যে আপনিও একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন। খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এখানে জমির শেয়ার কিনতে পারবেন। এরপরে অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, জমির মূল্যটা পরিশোধ করবেন। আপনি কনস্ট্রাকশনের খরচটা যতদিন এখানে সময় লাগবে ততদিন আপনি সময় পাবেন, অল্প অল্প করে পরিশোধ করে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আশপাশে অনেকগুলো বিল্ডিং আমি দেখতে পাচ্ছি। দেখেন এখানে কিন্তু অলরেডি বিল্ডিংটা প্রায় শেষের দিকে, এপাশে অনেকেই বসবাস করছে। এখানে আরো একটা বিল্ডিং এর কাজ চলতেছে। যারা আপনারা চান যে এরকম একটা প্রাইম লোকেশন, একটা সুন্দর যোগাযোগ ব্যবস্থা সম্পন্ন একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আজকের ভিডিওতে ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। স্বপ্নটা পূরণ হবে আপনার। আপনারা যারা অল্প আয়ের মানুষ আছেন, স্বল্প হয়তো ইনকাম করেন, ব্যবসা করেন, আপনারা হয়তো বা কোনো একটা চাকরি আছে, আপনি সরকারি চাকরি করেন, অথবা আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা পুলিশ প্রশাসনে আছেন, যে কোনো পেশাজীবীর আপনি হন না কেন, আপনার স্বল্প স্বল্প টাকা দিয়েই কিন্তু আপনি এখানে একটা বড় অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছেন নান্নু ভাই, সবার সুপরিচিত মুখ। নান্নু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। নান্নু ভাইকে দেখলে আমার ভালো লাগে কেন, সবসময় উনি হাসি মুখ থাকেন এবং আমাদের দর্শক যারা আছেন আপনাকে তো ঘন ঘন দেখে আমাদের ভিডিওর মাধ্যমে যে আপনার এতগুলো প্রজেক্ট এই এলাকায় আপনি করেছেন এবং আপনি এই এলাকার একজন ব্যবসায়ী, সুতরাং আমাদের দর্শকরা আপনার কাছে বিশ্বাস পায়, বিশ্বস্ততার সাথে আপনি কাজ করে থাকেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি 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 জি
আমরা একদম ডিটেলে আপনার কাছ থেকে জানবো এখানে যে জমিটা আছে, আপনার এখানে বিল্ডিং করবেন, ও জমিটা কতটুকু আপনাদের?
জি সিক্স পয়েন্ট সিক্স সিক্স কাটা, প্রায় পৌনে সাত কাটা।
আচ্ছা, সিক্স পয়েন্ট সিক্স সিক্স, আচ্ছা পৌনে সাত কাঠা প্রায়, তাই তো?
জি জি জি।
আচ্ছা, তো এইটার উপরে কততলা বিল্ডিং করবেন আপনারা?
এটা হচ্ছে আমাদের G plus eight plan pass করা, প্ল্যান পাস করা জি প্লাস এইট।
প্ল্যানও পাস হয়ে গেছে, মানে রাজউক থেকে আপনারা অনুমোদন পেয়ে গেছেন।
হ্যাঁ, অনুমোদন পেয়ে গেছে।
আচ্ছা, চমৎকার। তার মানে হচ্ছে অনেকেই কিন্তু জমির শেয়ার কিনেন, প্ল্যান পাস হয়, সময় লেগে যায় বিল্ডিং করতে, অনেক হ্যাসেল হয়।
অনেক হ্যাসেল, অনেক হ্যাসেল। জি জি,
তো হ্যাসেলের কাজটা কিন্তু আগিয়ে আছে, আগেই শেষ হয়ে গেছে, সুতরাং খুব সহজেই কিন্তু বিল্ডিংটা হবে, আপনারা জানেন, এবং খুব অল্প সময়ে বিল্ডিংটা হবে।
আগেই শেষ করে ফেলছি আমরা। জি,
ভাই কতদিন টাইম লাগতে পারে আপনাদের?
এটা আমাদের কুরবানি ঈদের আগে আগে যদি রেজিস্ট্রি করে ফেলি, কুরবানি ঈদের পরপরই ইনশাল্লাহ কাজ শুরু করে দেব, পরপরই কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি ঈদের পরপরই আপনারা কাজ শুরু করে দেবেন। ওকে, তার মানে কোরবানি ঈদ কিন্তু আর খুব বেশি দেরি নেই, মানে সর্বোচ্চ হয়তো বা আঠাশ দিন উনত্রিশ দিন এরকম টাইম টাইম আছে।
না, আঠাশ উনত্রিশ দিনের মতো আছে।
এই সময়ের মধ্যে আপনারা যদি দ্রুত সময়ের মধ্যে বুকিংটা করেন অথবা রেজিস্ট্রেশনটা নিয়ে ফেলেন, তাহলে জমিটা আপনার নামে হয়ে গেল।
জি,
এরপরে কনস্ট্রাকশনের টাকাটা আপনি অল্প অল্প করে দিবেন, এই তো।
অল্প অল্প করে দিতে হবে। জি,
টোটাল ফ্ল্যাট সংখ্যা কয়টা হবে এখানে?
বত্রিশটা জি প্লাস এইট।
বত্রিশটা, তার মানে বত্রিশ জি প্লাস এইট।
হ্যাঁ, নিচে পুরোটাই পার্কিং, আর চার আসতে বত্রিশ, চার ইউনিটের বাড়ি।
ওকে, আচ্ছা, মানে চারটা করে ইউনিট হবে।
জি জি
ওকে, সাইজ কত কত হবে এখানে?
এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট,
এক হাজার পঞ্চাশ, সবগুলো সমান এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট হবে এবং বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন।
সবগুলো সমান। তিনটে বেডরুম, তিনটে ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং, দুইটা বারান্দা,
হুম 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 আচ্ছা, খুব চমৎকার, সুন্দর একটা ডিজাইন।
একটা কিচেন। তাই
আচ্ছা, লেআউট প্ল্যানটাও যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা ফোন করবেন, হোয়াটসঅ্যাপে নানু ভাই আপনাদেরকে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আচ্ছা, এখন আমরা একটু ডিটেলে জানতে চাই আপনার কাছ থেকে। আমাদের দর্শকরা অনেকে আছেন, অনেক প্রশ্ন থাকে, আমরা তাদের কাছ থেকে অনেক প্রশ্ন পাই, সেই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা একটা একটা করে নিব। খুব অল্প সময়ের মধ্যে আমরা শেষ করে ফেলবো।
জি জি
নানু ভাই, একটু যদি আমরা একটু এ পাশটা একটু দেখাই, পাশেই তো একটা লেক আছে।
হ্যাঁ, একটা প্লটের পরে তিন কাটা, একটা প্লটের পরেই লেক, অনলি তিন কাটা।
আচ্ছা দেখেন,
এটা সর্বোচ্চ পাঁচ ছয় তলা পাবে, এরপরে কিন্তু পুরোটাই ওপেন স্পেস।
আচ্ছা আচ্ছা, পুরাটাই কিন্তু একদম ওপেন স্পেস থাকবে, মানে লেকের পাড়ে নিজের একটা বাড়ি, তাই তো?
জি, লেক। জি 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 ভাই, লেক পার হলেই খিলক্ষেত, একদম খিলক্ষেত ওপারে খিলক্ষেত
এক্স্যাক্টলি, মানে লেকের ওপারে, লেকের ওপারে খিলক্ষেত। আচ্ছা, আর পাশেই হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এখান থেকে খুব নিকটে, যেটা আচ্ছা
এলিভেটেড এক্সপ্রেস, অনলি ফাইভ মিনিট. যদি হেঁটে সরাসরি চলে যান only five minute,
five minute লাগবে। আর যদি হচ্ছে এয়ারপোর্ট থার্ড টার্মিনাল, আমরা জানি পাঁচ মিনিটের দূরত্ব।
ইয়া পাঁচ মিনিটের। হ্যাঁ জি জি
তার মানে এয়ারপোর্টে এসে কেউ ধরেন বিদেশ থেকে আসলো, প্রবাসী যারা আছেন তারা আসলো, এয়ারপোর্টে নামলো, বাসায় যদি সে আসার জন্য ধরেন কোনো কারণে রাস্তায় এইখান থেকে এয়ারপোর্টের সামনে অনেক জ্যাম লেগে গেছে, উনি হেঁটে চলে আসতে পারবে নাকি?
হ্যাঁ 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 জি হ্যাঁ, হেঁটে আসতে পারবে। জি, হেঁটে আসতে পারবে।
আর নর্মালি জ্যাম তো থাকে না, কারণ হচ্ছে এই এলাকা এখন বর্তমানে অনেক ডেভেলপ করেছে, রাস্তাঘাট অনেক প্রশস্ত।
জি জি
আমরা জাস্ট বোঝানোর জন্য বলে দিলাম যে আপনার এতটাই নিকটবর্তী। অনেকে আছেন ভাই ঢাকার বাইরে অনেক দূর দূরান্তে বাড়ি, সেক্ষেত্রে ঢাকায় এসে এয়ারপোর্টে নামার পরে ওনাকে কোথাও না কোথাও থাকা লাগে একদিন।
জি জি থাকতে হয়। অনেক লোক বিদেশে থাকে, কাছাকাছি একটা ফ্ল্যাটের দরকার, আস্তে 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 ফ্ল্যাটটা হোক, সর্বোচ্চ আড়াই বছর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এক্স্যাক্টলি। তো অনেক সময় দেখা যায় অনেকেই ঢাকার বাইরে বাড়ি হওয়ার কারণে ঢাকায় কোনো একটা আত্মীয় স্বজনের বাড়িতে থাকে একদিন, যাওয়ার দিনও একদিন থাকতে হয়, আসার দিনও থাকতে হয়, আবার দেখা যায় যে হোটেলেও অনেক সময় থাকেন।
জি জি জি
এই হ্যাসেল নাই, নিজের বাড়ি নিজে থাকবেন, পাশে এয়ারপোর্ট, চলে যাবেন বিদেশ।
হোটেলে অনেক সময় থাকে। জি, বিদেশ।
আচ্ছা, মানে সবচেয়ে সুবিধাজনক হচ্ছে যে যারা প্রবাসী তাদের জন্য।
জি
আচ্ছা, এরপরও তো ধরেন এই এলাকায় যারা অনেকেই বসবাস করেন, হয়তো এমন আছে অনেক ভাড়াটিয়া আছে, ভাড়ার টাকায় নিজের বাড়ি হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়ার টাকা নিজের বাড়ি, দেড় মাস পর পরে সত্তর আশি হাজার টাকা করে লাগবে প্রতি সাথে।
সেইটাই সেইটাই। তো দেখা যায় যে অনেকেই আছেন এই মুহূর্তে আমাদেরকে ভিডিওতে দেখছেন, অনেকেই এই সব ফ্ল্যাটে হয়তো ভাড়া থাকেন।
জি ভাই,
আপনারা যদি অল্প টাকায় ভাড়া না থেকে নিজের একটা ফ্ল্যাট হয়ে যায়, মন্দ হয় না কিন্তু ব্যাপারটা।
এটা অনেক বড় একটা স্বপ্ন না?
এক্স্যাক্টলি।
জি
আচ্ছা, এখন আমরা একটু ডিটেলে জানি যে এখানে, হ্যাঁ বলেন।
ভাই, এখানে আর একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমাদের লটারি না।
তাই?
আপনার মন চাচ্ছে চারতলায় আমি নিব, চারতলায় আমি আপনাকে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
আমাদের দোতলায় একটা রেট, তিনতলায় একটা রেট, চতুর্থ তলায় একটা রেট, পঞ্চম তলা একটা রেট, ষষ্ঠ তলা একটা রেট, সপ্তম তলা একটা রেট, অষ্টম তলায় একটা রেট।
হুম হুম আচ্ছা, ওকে, বাহ, ওরে বাপরে,
তার মানে আপনার মন যদি চায় আমি তিন তলায় থাকবো, ওকে ডান, নো প্রবলেম, আপনি আগে আসবেন, তিনতলাটা আপনাকে আমি দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
এবং আপনার নামে দেওয়া মানে আপনাকেই দেওয়া, এটা কোটি টাকা দিলে অন্য কাউকে দেওয়া হবে না,
মানে পছন্দ করে নিতে পারবে। আচ্ছা, তার মানে হচ্ছে পছন্দ মতো করে নিতে পারবে, নিতে পারবেন, হয়তো বা প্রাইসটা একটু কম বেশি, জমির মূল্যটা।
পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। জি, প্রাইস এক্স্যাক্টলি আমাদের দোতলাটা হচ্ছে চোদ্দ লাখ টাকা, তিনতলাটা হচ্ছে পনেরো লাখ টাকা, চারতলা হচ্ছে ষোলো লাখ টাকা, পঞ্চমতলা ষোলো লাখ টাকা, সপ্তমতলা ষোলো লাখ টাকা, ষষ্ঠতলা ষোলো লাখ টাকা, আর টপ ফ্লোরটা চোদ্দ লাখ টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে টপ এবং দোতলা এই দুইটা এক লাখ করে কম, তাই তো?
চোদ্দ লাখ, এক লাখ করে কম। জি
আচ্ছা, ওকে। তো এই এলাকাটা কিন্তু খুব নিরিবিলি, একদম সবুজে ঘেরা। আমি যদি দেখাই, পাশে কিন্তু গাছগাছালি আছে অনেক।
জি জি জি
অনেকে আসলে ভাই ঢাকা শহরে তো গাছগাছালি দেখা যায় না, কিন্তু এই এলাকায় দেখেন অনেকগুলো গাছগাছালি আছে, রাস্তার পাশ দিয়ে অনেক গাছগাছালি।
হ্যাঁ হ্যাঁ, একদম নিরিবিলি। এই যে সামনে বনরূপা, আর বনরূপার প্রকল্পের বিষয় তো আপনারা জানেন, বিশাল একটা লেক তিনশো ফিটে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ, ওকে,
লেকের পাশে আড়াই কাঠা একটা প্লটের পরে আমাদের এই প্লটটা।
বাহ, চমৎকার। আচ্ছা, তো আমরা একটু প্ল্যানিং জানি আপনাদের কাছ থেকে, কাজটা ঈদের পর থেকে শুরু করবেন এরকম?
জি ভাই, আমি বলি, যেহেতু সবাই ইউটিউব নিয়ে একটা হ্যাসেল করে, মনে করে যে অবিশ্বাস্য বা অনেক কিছু অনলাইনে এটা কেমন কথা, যে ভদ্রলোকেরা আমাদের কাছে শেয়ারটা কিনবেন ওনাদেরকে তিনশো টাকা দামি একটা স্টামে আমরা লিখিত দিব।
হ্যাঁ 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 অনলাইনে দিচ্ছে, আসলে এটাকে বিশ্বাস করা যায় কিনা। আচ্ছা
ঈদের আগে আগে আল্লাহ খোদার নাম নিয়ে যদি আমাদের আমাদের মোটামুটি অলমোস্ট তেরোটা শেয়ার বাকি আছে, তেরোটা, অনলি তেরোটা শেয়ার বাকি আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমামই সেল।
হ্যাঁ, ম্যাক্সিমাম সেল, ম্যাক্সিমাম সেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে ল্যান্ডের যে মালিক উনি নিচে চারটা, উনি নিচে চারটা, ওনার তিন ছেলে এক মেয়ে, উনি নিচে চারটা।
বাহ, ওকে,
আর আমাদের তেরোটা শেয়ার সেল হয়ে গেলেই আমরা ঈদের আগে রেজিস্ট্রি করে ফেলবো, অথবা যদি তেরোটার দুই একটা বাকি থাকে ঈদের পর পর রেজিস্ট্রি করব।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
রেজিস্ট্রি শেষ, ফাইলিং এর মেশিন আমাদের প্রজেক্টে ফেলাবো ইনশাআল্লাহ।
চলে আসবে ইনশাল্লাহ।
হুম
ওকে, আচ্ছা, এর আগেও তো আমরা অনেকগুলো প্রজেক্ট নিয়ে আপনাদের কাজ করেছি, সেখানে কনস্ট্রাকশন চলতেছে।
জি, আমাদের তিনটে প্রজেক্ট মোটামুটি হ্যান্ড ওভার করছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখন বলেন আমরা কতদিনে হ্যান্ডওভার পাবো, কেমন টাইম লাগতে পারে?
থ্রি ইয়ার্স, তিন বছর লাগবে। আমি আড়াই বছরের কথা বলবো না, যদি তিন বছরের আগে হয় প্লাস পয়েন্ট।
তিন বছর লাগবে। হ্যাঁ,
আমাদের যেহেতু এটা চার ইউনিটের বাড়ি, আমি তিন বছর একটু বেশি করেই বললাম, তিন বছর।
আচ্ছা, ওকে, তিন বছর।
জি,
আচ্ছা, তাহলে এখন প্রথমত যেটা হবে যে আপনারা এই যে তিরিশ কতগুলো বত্রিশটা ফ্ল্যাট, বত্রিশটা ফ্ল্যাটের সমান ভাগে আপনারা এই টোটাল জমিটা রেজিস্ট্রি করে দেবেন, সবাই সমানভাবে রেজিস্ট্রি পাবে।
বত্রিশটা রেজিস্ট্রি, জি, সবাই সমানভাবে রেজিস্ট্রি হবে। জি,
তার মানে হচ্ছে যে কেউ যদি একটা নেয় উনি একটার একটার জমির মালিকের মালিকানা পাবে, দুইটা নিলে দুইটার অংশ পাবে, সেইভাবে জমিটা ওনার নামে সাবকবলা করে দেবেন।
একটাই, হ্যাঁ, দুইটা নিলে দুইটার অংশ অংশ উনি পাবেন। জি, সাব কমলা রেজিস্ট্রি হয়ে যাবে
এরপরে কনস্ট্রাকশনের টাকাটা আপনারা আস্তে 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 করে নেবেন।
আস্তে আস্তে, যতটুকু ভাগে পড়ে। যে ভদ্রলোক একটা শেয়ার কিনবে উনি আমাদের এখানকার মেম্বার, মানে আমারও যেমন অধিকার ওনারও এমন অধিকার।
আচ্ছা,
আপনি একটা শেয়ার কিনছেন, আমি আপনি দেবেন এক লাখ টাকা, আমাকেও এক লাখ টাকা দিতে হবে।
হ্যাঁ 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 সেটাই, মানে সবাই কিন্তু সমান সমানভাবেই অংশীদার হবে।
জি জি, সমানভাবে অংশীদার হবে
আচ্ছা, এখানে নাগরিক সুযোগ সুবিধা কি কি রাখবেন বিল্ডিং এ? ধরেন লিফট, জেনারেটর, গ্যাস, ইয়াস।
নাগরিক। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে ভাই জেনারেটরটা লাগে না, আমাদের এয়ারপোর্টের পাশেই, আপনি যদিও জানেন আমাদের কোনো বিদ্যুতের কোনো কারেন্ট কবে গেছে আমরা জানি না, বিদ্যুৎ আমাদের একই লাইন, বিদ্যুৎ যায় না, জেনারেটর সাধারণত এগুলো বাড়িতে নেই, কিন্তু গ্যাসের এখন কিন্তু লাইন দিচ্ছে না, আপনারা তো জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে নতুন বিল্ডিং এ কোনো গ্যাস সংযোগ দিচ্ছে না।
ও, বিদ্যুৎ সবসময় থাকে? ও মাই গড, তাই নাকি? হুম হ্যাঁ হ্যাঁ, সরকারি গ্যাস নাই,
আমাদের লিফট থাকবে, আমাদের লিফটের অপশন করা আছে, জি সিলিন্ডারের নিচের ব্যবস্থা করা থাকবে, সিলিন্ডার জি বিল্ডিং এর নিচে সিলিন্ডার নিচে ব্যবস্থা করা থাকবে।
সরকারি গ্যাস দেয় না, তাহলে কি আমরা কিভাবে এটা ইউজ হবে? আচ্ছা, সিলিন্ডার থাকবে বিল্ডিং এর নিচে। আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, এরপরে টপ ফ্লোরে কি কি করবেন?
টপ ফ্লোর আমাদের একটা মসজিদ থাকবে, হ্যাঁ আমাদের একটা মসজিদ থাকবে, আর চারো সাইডে আমাদের হাঁটার একটা স্পেস করা হবে, যেন সবাই মিলে হাঁটতে পারি আমরা সবাই মিলে, এতটুকু থাকবে ইনশাল্লাহ।
মানে টপ বলতে রুফ টপে আর কি, ছাদে। হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আর গ্রাউন্ড ফ্লোরে পার্কিং, পার্কিং এর ব্যবস্থা কি? সবাই কিভাবে কি?
পার্কিং ভাই আমি বলি, পার্কিং যদি হয় ষোলোটা বা সতেরোটা, যে কয়টা পার্কিং হোক না কেন এই পার্কিংটা থাকবে যৌথ, মানে এটা কারোরই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ধরেন আপনার একটা ফ্ল্যাট আছে এখানে, আপনি একটা গাড়ি রেখে দিছেন, আপনাকে সবাই মিলে বসে সম্মিলিতভাবে একটা চার্জ ধরা হবে এক হাজার টাকা, ওই এক হাজার টাকা আমাদের ফান্ডে জমা হবে, ওইটার অংশীদার আপনি নিজেও হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি একটা গাড়ি রাখলেন, আমি একটা গাড়ি রাখলাম, আর যে ভদ্রলোক তিরিশ জন গাড়ি রাখলো না, এই দুইজন যে আমরা দুইটা গাড়ি রাখলাম, দুই হাজার টাকা দিব, বত্রিশ জনেই মালিক,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, বাহ, মানে এই দুই হাজার টাকার বত্রিশ জনই ভাগ পাবে, বিষয়টা এরকম।
বত্রিশ জনে ভাগ পাবে।
আচ্ছা, মানে উদাহরণ দিয়ে আমরা বুঝাই দিলাম আর কি।
দারোয়ান থাকবে, জি দারোয়ান থাকবে, কাজের বুয়া থাকবে, যেটা দশটা বিল্ডিং এর যেভাবে ফর্মালিটিস করা হয় এজ ইউজুয়াল সেইভাবে ফর্মালিটিস করা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ঠিক সেই ফর্মালে কাজটা হবে। আচ্ছা, ওকে। আচ্ছা, কেমন লাগতে পারে কনস্ট্রাকশনের খরচটা?
আমরা একটা ইঞ্জিনিয়ার সাহেবের দ্বারা হিসাব করেছি টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফাইভ লাখ টাকা আরো লাগবে কনস্ট্রাকশন, ল্যান্ড ছাড়া।
আচ্ছা, কনস্ট্রাকশনের জন্য এই টাকাটা মাসে মাসে দিবে নাকি?
হ্যাঁ মাসে মাসে, মাসে মাসে তিরিশ না, আমাদের যে ছত্রিশ মাস, ছত্রিশ মাসের কমও লাগতে পারে, বেশি লাগবে না আশা করি, আড়াই থেকে তিন বছরের মধ্যেই লাগে যাবে এই টাকাটা
মাসে মাসে দিবে, মানে তিরিশ মাস নাকি না ছত্রিশ মাস? আচ্ছা, ছত্রিশ মাস। হুম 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 হুম, ওকে। এই টাকাটা উনি কিস্তির মতো করে মাসে মাসে দিবে।
কিস্তির মধ্যে। জি জি হ্যাঁ হ্যাঁ
অনেকেই দেখা যায় ব্যাংকে টাকা রাখে, সেভিংস করে, তো সেইটা না করে উনি কিন্তু একটা প্রপার্টিতেই সেভিংস করলো, যে সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে আসলে দেখেন কিস্তির মতো করে কিন্তু কোনো প্রপার্টি কেনা যায় না, খুব কঠিন।
না
ব্যাংকে লোন করেও যদি কিনতে যায়, ব্যাংকের একটা অনেক টাকা ইন্টারেস্ট দেওয়া লাগে, কিন্তু এখানে তো আর ওরকম সিস্টেম নাই।
ইন্টারেস্ট দিতে হয়, জি না না কোনো ইন্টারেস্ট নেই এখানে।
আমার টাকা আমি এখানে দিচ্ছি সবাই মিলে।
শুধু উনি শেয়ার কিনবে, শেয়ার কেনার পরে রেজিস্ট্রি হয়ে যাবে জমি ওনার।
হ্যাঁ,
আমরা কুরবানিদের পর পরে পাইলিংয়ের মেশিন ঢুকাবো, পাইলিংয়ের মেশিনে যদি পঞ্চান্ন লাখ টাকা লাগে, এই আমরা বত্রিশ জনে ভাগ করে যে টাকাটা পড়বে ওই টাকাটা আমরা এক একজনে করে দিয়ে দেব।
বাহ,
এরপরে বেসমেন্ট, বেসমেন্ট করতে যে টাকাটা লাগে ওই টাকাটাই আমরা ভাগ করে দেব।
আচ্ছা,
এরপরে আমাদের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা ছাদ দেব, দ্বিতীয় তলা ছাদে যে টাকাটা লাগে ওই টাকাটাই আমরা দেব। মানে কোনো মানে কোনো স্কুজ থাকবে না, একদম আয়নার মতো পরিষ্কার থাকবে, নিট এন্ড ক্লিন থাকবে, হিসাব নিকাশ।
আচ্ছা, একদম ক্লিন থাকবে, হিসাব নিকাশ একদম ক্লিন থাকবে, সবাই দেখতে পারবে কত টাকা খরচ হচ্ছে।
জি, সবাই দেখতে পারবে। এখানে একজন ম্যানেজার থাকবে, দারোয়ান থাকবে, খাতা রাখা থাকবে টেবিলের উপরে, কয় টাকা খরচ গেল, কয় টাকা ব্যয় গেল, কয় টাকা বালু আসলো, কয় টাকা ইট আসলো, কয় টাকা সিমেন্ট আসলো, সব কিছু লেখা থাকবে।
হুম হুম হুম
সিসি ক্যামেরা থাকবে।
আচ্ছা, ওকে। তাহলে কনস্ট্রাকশন খরচ এবং জমির মূল্যটা সহ যদি আমরা হিসাব করি, এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টের মূল্যটা কত খরচ হচ্ছে তখন?
জি ভাইয়া, আমরা একটু বেশিটাই ধরি, টোয়েন্টি টু যেহেতু বলছে আমরা টোয়েন্টি ফাইভ ধরি, টোয়েন্টি ফাইভ আর অলমোস্ট ফিফটিন, তার মানে ফোরটি, চল্লিশ লাখ টাকা একদম ফুল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ লাখ টাকার মতো লাগবে। ভাই, এই ফ্ল্যাটটা যদি তিন বছর পরে গিয়ে কেউ ক্যাশ টাকা দিয়ে কিনতে যায়,
সেভেন্টি লাখ পাবে না, সেভেন্টি লাখ আপ করতে হবে, সেভেন্টি ফাইভ এইটটি।
কি বলেন? মানে সত্তর লাখ টাকা, যেহেতু এয়ারপোর্টের কাছে প্রচুর ডিমান্ড।
জি, এয়ারপোর্টের কাছে প্রচুর ডিমান্ড ভাইয়া। আপনি হজে যাবেন, হজ ক্যাম্প এইখানে, আপনি কক্সবাজার যাবেন, এয়ারপোর্ট রেল স্টেশন এইখানে, বিদেশ যাবেন এয়ারপোর্ট এইখানে, এয়ারপোর্ট তো আর শ্যামলীতে নেবে না, এয়ারপোর্ট তো আর বসিলাই নেবে না, এইখানেই।
হ্যাঁ, বিদেশ যাবেন, হ্যাঁ, না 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 না, আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে যে এখানে যেহেতু খুব কাছে এয়ারপোর্ট, সুতরাং একটা অ্যাপার্টমেন্টের ভ্যালুটা কিন্তু অনেক বেশি।
জি জি, অনেক বেশি, অনেক বেশি খরচ সব জায়গায় সমান।
খরচ তো সব জায়গায় সমান, তাই না?
জি, ভ্যালুটা বেশি।
কিন্তু ভ্যালুটা বাড়বে এখানে অনেক। আচ্ছা, তো এটা যদি বিক্রিও কেউ করতে চায় যে ভাই আমি এখানে ইনভেস্ট করেছিলাম, আমার তো ফ্ল্যাট আছে ধানমন্ডি, অথবা আমার উত্তরায় অন্য জায়গায় সেক্টরের মধ্যে ফ্ল্যাট আছে, আমি এখানে একটা সুন্দর সুযোগ পেয়েছিলাম, ইনভেস্ট করে রেখেছিলাম, এখন আমি এটা বিক্রি করে দেব, সত্তর লাখ টাকায় বেচতে পারবে।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, ওনার কাছে পুরো এক সেট কাগজপাতি দেওয়া হবে।
তার মানে তার খাড়ার উপরে তিরিশ লাখ টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ, উনি এনি টাইম বিক্রি করতে পারবেন, এনি টাইম।
হুম, আচ্ছা, ওকে।
জি
তার মানে হচ্ছে যে দেখেন, নিজের টাকায় নিজের বাড়ি হবে, নিজের বিল্ডিং হবে।
জি,
আমরা যদি কেউ চাই যে এখানে ইনভেস্ট করতে, ইনভেস্ট করেও ভালো একটা প্রফিট আনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, জি
তো এটা ব্যবসা আকারেও কিন্তু কেউ কেউ নিতে পারে আপনাদের সাথে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভাই ওই প্রজেক্টে একজনে দুইটা শেয়ার নিছে, তিনটে সাত হয়ে যাওয়ার পরে একটা শেয়ার বিক্রি করে ফেলছে।
আচ্ছা আচ্ছা,
ওনার ওই লাভের টাকা দিয়ে ওনার ওই শেয়ারটা পুরোটাই হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
হয়ে যাচ্ছে।
সপ্তম নাম্বার সাত চলতেছে,
বাহ, অসাধারণ। তো এরকম সুযোগ আছে।
সুযোগ আছে।
তো আমি বলবো আমাদের দর্শকদেরকে, যারা আসলে আপনারা চান যে একটা ইনভেস্টমেন্ট হিসেবেও চিন্তা করতে পারেন, অথবা আমরা থাকবো যদি যে আপনি থাকতে চান ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, তাদেরকে একটা মাথা গোঁজার ঠাঁই করে দিতে যদি চান, যে পরিবারের পরিজনকে নিয়ে আপনি এখানে বসবাস করবেন, সেটাও পারবেন।
জি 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 জি
এই আশেপাশে কিন্তু অনেক স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা।
হ্যাঁ ভাইয়া, Bangamata school and college, civil aviation school and college, বিশাল পার্ক, আপনি তো আসতেও দেখছেন বিশাল পার্ক, আপনি তো জানেন।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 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 পার্ক, হুম,
এলিভেটর এক্সপ্রেস, এইখান থেকে ফার্ম গেট বারো মিনিটে চলে যাওয়া যায় এলিগেটর এলিভেটর এক্সপ্রেস দিয়ে।
এক্স্যাক্টলি, হুম হুম। শুধু তাই না, আমরা যদি দেখেন উত্তরা যদি আমরা একদম মেইন রোড এয়ারপোর্টের সামনে, যেমন জসিমউদ্দিনে যদি আমরা যাই, তাহলে এইখান থেকে আপনি ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো দিকে সড়ক পথে যেতে পারবেন।
জি জি জি,
যেমন ময়মনসিংহ, জামালপুর, নরসিংদী, সব দিকে, টঙ্গী থেকে শুরু করে গাজীপুর যে কোনো দিকে অনেক বড় বড় গাড়ি আছে।
সব জায়গায় মুভমেন্ট করা যাবে, জি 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 জি
এরপরে ঢাকার মধ্যে আমরা যদি মতিঝিল যেতে চাই অথবা যাত্রাবাড়ি যেতে চাই অথবা মাওয়া এবং হচ্ছে দক্ষিণবঙ্গে কোথাও যেতে চাই, সেক্ষেত্রেও কিন্তু এদিক দিয়ে যাতায়াত করা যায়।
জি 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 জি
এছাড়াও metro rail, metro রেলও তো
metro rail একদম দিয়ে বাড়িতে গিয়েই আপনার আগারগাঁও, মতিঝিল একদম অনায়াসে।
হ্যাঁ মিরপুর হয়ে সরাসরি মেট্রো রেল চলে গেল।
জি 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 পনেরো মিনিটে,
তার মানে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুব সুন্দর।
খুবই ভালো। জি
ওকে, তো কেউ যদি আপনারা এই এলাকা চিনে থাকেন তাহলে তো তাকে চেনানোর কিছু নাই নতুন করে, যদি না চিনেন হুম
না না না, এটা দাখিল মাদ্রাসা থেকে সরাসরি চলে আসবে, এসেই নয়াবাড়ি, কাওলা নয়াবাড়ি, সবাই জানে কাওলা নয়াবাড়ি এলিভেটর এক্সপ্রেসের ঠিক পূর্ব পাশে।
আচ্ছা সবাই জানে। আচ্ছা আচ্ছা, একটু বলে নিতে চাই এই এই প্রজেক্টে ঢোকার জন্য রাস্তাটা কত ফিট?
জি ভাইয়া বারো ফিট, বারো ফিট, হ্যাঁ জি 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 একদম অনায়াসে প্রবেশ।
এইটা এটা হচ্ছে রাস্তা। আচ্ছা, এটা হচ্ছে বারো ফিটের রাস্তা, তাই তো? তার মানে হচ্ছে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবে অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে গাড়ি থাকে।
একটা গাড়ি সর্বোচ্চ আট ফিট, আট ফিট কি সাত ফিটের চওড়া হয় কি নয় ফিটের হয়, তার মানে হচ্ছে কিন্তু বারো ফিটের রাস্তা, সহজেই এখানে লোকেশনে আসতে পারবে।
জি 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 হ্যাঁ জি জি আমাদের বাড়িটার নাম দিছি ভাইয়া ছায়ানীড় টাওয়ার।
ছায়ানীড় টাওয়ার, ওকে।
জি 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 জি
আচ্ছা, এখানে কিন্তু সবার নাম দেওয়া আছে যারা বায়না সূত্রে এখানে জমির মালিক। তো যারা আসলে আপনারা চান যে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, শেয়ার ভিত্তিক প্রজেক্ট, অল্প করে পরিশোধ করবেন, মাসে মাসে কিস্তির মতো করে আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন।
জি
খুব দুর্দান্ত লোকেশন।
জি
আরো বিস্তারিত যদি জানতে চান, আমরা ভিডিওতে আসলে সব কথা বলতে পারি না, আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, নান্নু ভাইয়ের সাথে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ভাই এই যে এই বিল্ডিংটা দেড় বছর আগে পাইলিং চলছিল শেয়ারে, এখন হয়ে গেছে দশতলা ছাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ শেয়ার এটাও করা। দেখেন অবস্থা, মানে
দেড় বছর আগে এটা পাইলিং চলছিল, এখন দশতলা ছাদ হয়ে গেছে, ধাঁধা করে উঠে গেছে।
কি ধাপ ধাপ করে উঠে গেছে। তার মানে এইখানেও খালি জায়গা, হ্যাঁ সবাই মিলে টাকা পয়সা দিছে, উঠে গেছে, সেটাই
ধাঁধা করে উঠে গেছে কারণ আছে, দশের লাঠি একের বোঝা, সবাই মিলে টাকা দিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি উঠে গেছে। মানে এখন শেয়ারের বিল্ডিং এতটাই মানে সহজভাবে দ্রুত গতিতে উঠতেছে, আর এককভাবে তো একটা বিল্ডিং করা কোনোভাবেই পসিবল না।
সহজভাবে হচ্ছে, সেটাই পসিবল না।
আমাদের সাথে আমাদের ইসমাইল ভাই আছে, আমাদের ইসমাইল ভাই আছে, আমাদের খায়রুল ভাই আছে।
আচ্ছা আচ্ছা
ভাই আসেন, ওনারা দুইজনও আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইরা সবাই কিন্তু এখানে আছেন, আমরা দেখতে পাচ্ছি তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ জি
তো দর্শক আমি বলবো আপনারা যারা চান এরকম একটা সুন্দর লোকেশনে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই তাদের সাথে আপনারা যুক্ত হতে পারেন।
জি
শেয়ার ভিত্তিক প্রজেক্ট যেহেতু বত্রিশটা অ্যাপার্টমেন্ট, বত্রিশ জন আপনারা একসাথে হবেন, বত্রিশ জন মিলেই বিল্ডিংটা করবেন এবং মূল কার্যক্রমের দায়িত্ব কিন্তু নান্নু ভাই এবং তার যে প্রথম যে পার্টনার তারা এখানে মূল দায়িত্ব পালন করবেন।
জি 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 জি
ওকে, তো ভাই আজকে আমরা শেষ করে দিব।
ভাই আর একটা কথা বলি, যে ভদ্রলোক শেয়ার নিতে চাক আগে ভাগে ওনারা আগে ভাগে অর্ডার করবেন, ওনার পছন্দ অনুযায়ী ফ্ল্যাটটা উনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বুকিং দিবেন, হ্যাঁ আচ্ছা, সেটা পছন্দ মতো।
এবং এবং আমরা এক লাখ টাকা সে যদি বায়না করে, আমরা তিনশো টাকা দামি ইস্টামে আমরা যে পাঁচজন মূল মানে আমরা যে মূল পাঁচজন যে আমরা জমিটা ক্রয় করেছি, আমরা মূল পাঁচজনে সাইন করে দেব।
হুম হুম, ইসলামের, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
তিনশো টাকা দামি ইস্টামে সরকার অনুমোদিত, বিন্দু পরিমাণ যেন কোনো টেনশন না করে।
না করতে হয় সেটাই।
জি ভাই।
ওকে, তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।